আরে জানিস না ভাই, এখন এসব আকচার হচ্ছে। বর অফিসে বেরিয়ে গেলেই ব্যাস বউও বেরিয়ে যাচ্ছে, তারপর কাজকর্ম সেরে ভালো বউয়ের মতো বাড়ি ফিরে আসছে বর ফিরে আসার আগে।
ধর, এমন হয় নাকি? হ্যাঁ,
গরম চা। হ্যাঁ হয় ভাই হয়, তুমি বুঝতে পারছো না।
thank you.
হ্যাঁ, এসব হোটেলে এখন এক ঘন্টা দেড় ঘন্টার জন্য রুম ভাড়া দিচ্ছে। কেন কেন দিচ্ছে, কাদের জন্য দিচ্ছে একবার ভাব।
আরে সে যাদের জন্যই হোক, বাড়ির বউদের জন্য অন্তত নয়।
বাড়ির বউ বাইরে বেরোলে অন্য চেহারা ভাই, তারপর সময় মতো বাড়ি ফিরে এসে বরের সামনে এক কাপ চা ধরলেই সতী।
হুম,
আচ্ছা, তোরা এত খবর কোত্থেকে পাস বলতো?
একটু চোখ কান খোলা রাখলেই সব খবর পাওয়া যায় ভাই। হ্যাঁ, এই যে সুমিত, সুমিত তো ওই ভয়ে বিয়েটাই করছে না।
আবার কি, তারপরে বিয়ে করব, তারপরে বউ চোখের আড়ালে ডিউটি করে বেড়াবে, ওই চাপ নেওয়ার দরকারই নেই ভাই। তবে তোর কপালটাই আলাদা ভাই, লক্ষ্মী প্রতিমার মতো বউ পেয়েছিস। কি কিছু ভুল বললাম ভাই?
হুম হুম, একদম নয়। তবে তুই সুবীরের বউয়ের দিকে অত নজর দিস না ভাই। লোকে পরস্ত্রী কাতর হয়, তুই পরস্ত্রী কাতর হয়ে পড়িস না।
ধর তোদের যত না বাজে কথা।
দরজায় তালা দেওয়া, বৌমা গেল কোথায়?
আপনার সঙ্গে সুবীরের কথা হয়েছিল ঘন্টা একশো চল্লিশ টাকা, তার মানে ছ ঘন্টায় হয় আটশো চল্লিশ টাকা। হ্যাঁ দাঁড়ান, এই নিন আটশো চল্লিশ টাকা, ঠিক আছে? হ্যাঁ। কি গো ফিরে এলে?
বলছি কি যে দরজায় বাইরে থেকে তালা দেওয়া,
হ্যাঁ সে কি?
তোমার কাছে ডুপ্লিকেট চাবি আছে না?
হ্যাঁ আছে, কিন্তু বৌমার যা শরীর খারাপ, ও গেল কোথায়?
সেটাই তো কথা, ও ওর জন্যই তো দাদার বাড়ি থেকে তাড়াতাড়ি চলে এলাম, আর এসে দেখি ওই নেই।
তুমি কি ডেকেছো ওকে?
আশ্চর্য কথা বলছো, বলছি না বাইরে থেকে তালা বন্ধ দরজায়।
তাহলে কি ওর শরীরটা আরো খারাপ হলো? ও একা একাই বেরিয়ে গেছে ওষুধ আনতে?
সকালে তো ওঠার ক্ষমতাই ছিল না, এই অবস্থায় একা একা উঠে যাবেই বা কি করে?
হ্যাঁ সেটাও তো কথা।
এই জন্যই আমি বলেছিলাম যে দাদার বাড়ি যাব না, আমি থেকে যাই। তিথিটা বেশি পাকা, বউটা এই অবস্থায় রাস্তায় বেরিয়ে যদি মাথা টাথা ঘুরে পড়ে যায় তখন কি হবে?
দাঁড়াও দাঁড়াও, তোমার চিন্তা শুরু হলে সেটা যে কোথায় গিয়ে থামে।
আশ্চর্য, চিন্তা হবে না?
তোমার বৌমা অত নির্বোধ নয়, সেরকম কিছু দরকার পড়লে না ও নিজের বরকে ফোন করে নেবে। হতেই পারে খোকা হয়তো ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেটা হতে পারে। হ্যাঁ করো করো, খোকাকে একটা ফোন করো।
হ্যাঁ সেটাই করি।
এই কে ফোন করেছে? নিশ্চয়ই বৌদির ফোন, তাই না?
হুম,
কি ভালোবাসা, ও বলতে না বলতেই ফোন চলে এলো।
একদম।
বাবা ফোন করেছে। হ্যাঁ, আস্তে আস্তে।
হ্যাঁ বাবা বলো, তোমরা ফিরে গেছো?
হ্যাঁ, কিন্তু বৌমা কোথায়? ও কি তোর সঙ্গে আছে?
মানে?
আমরা তো বাড়িতে এসে দেখছি বাড়িতে নেই, বাড়ি থেকে তালা বন্ধ। সকাল থেকে জ্বর বাঁধিয়ে পড়েছিল। তুই কি ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিস?
হ্যাঁ গো, বৌমার কি বাড়াবাড়ি হয়েছে?
হ্যালো, কি ব্যাপার বল।
হ্যাঁ আমি আমি তো অফিসে।
হ্যাঁ, তুই অফিসে?
বৌমা খোকার সাথে নেই, তাহলে বৌমা একা একা কোথায় গেল?
এখন এসব আকচার হচ্ছে, বর অফিসে বেরিয়ে গেলেই ব্যাস বউও বেরিয়ে যাচ্ছে, তারপর কাজকর্ম সেরে ভালো বউয়ের মতো বাড়ি ফিরে আসছে বর ফিরে আসার আগে।
ধর।
হয় ভাই হয়, হোটেলে এখন এক ঘন্টা দেড় ঘন্টার জন্য রুম ভাড়া দিচ্ছে। কেন দিচ্ছে, কাদের জন্য দিচ্ছে একবার ভাব।
আরে এ তো চিন্তার ব্যাপার, ও কি তাহলে একাই ডাক্তারের কাছে গেল নাকি?
Anything serious Subir?
বাবা তোমরা তোমরা টেনশন করো না, বুঝলে তো? আরে কোথায় আর যাবে, আমি আমি দেখছি আমি দেখছি, চিন্তা করো না তোমরা।
হ্যাঁ গো, কি বললো?
বললো দেখছে।
ফোন বেজে যাচ্ছে, ধরছে না কেন?
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।